Okay, let's go.
রওনা দিয়ে দিলাম বরিশালের উদ্দেশ্যে। বেশি করে তেল নিয়ে নিচ্ছি, যেহেতু অনেক দূরে যাওয়া লাগবে। সবাই দেখতে থাকুন Dhaka to Barishal blog. চলে আসলাম মাওয়া ব্রিজের সামনে। একটু পরেই টোল দিয়ে আমরা ব্রিজে উঠে যাব। এখন একটু চা খেয়ে নেই এখান থেকে, তারপরে আমরা টোল দিয়ে ব্রিজে উঠে যাব। আমরা সবাই খুবই এক্সাইটেড। আজকে ঠান্ডা অনেক বেশি পড়ার কারণে রাইডটা দিয়ে খুবই মজা হবে। আমরা পদ্মা সেতু টোলের কাছাকাছি চলে এসেছি। এখন টোল দিয়ে আমরা সেতুতে উঠে যাব। ক্যামেরাটা বন্ধ করতে হবে টোলে। সেতুতে উঠে গেলাম। ঠান্ডাও অনেক লাগতেছে, সাথে আশেপাশের গাড়ি অনেক দ্রুত চলতেছে, তো আমি খুবই সাবধানে চালাচ্ছি, বেশি গতি উঠাচ্ছি না। পদ্মা সেতু পার হয়ে ভাঙার কাছাকাছি চলে আসলাম। একটা ছোট্ট বিরতি নিয়ে নিলাম, চা খেয়ে নিচ্ছি। অনেক ঠান্ডা পড়ছে, যার জন্য একটু গরম হওয়া লাগবে। এই সামনে বামে গেলেই ভাঙা, তো এখানে একটু ব্রেক নিয়ে নিলাম। একটানা বাইক চালালে ঠান্ডা লাগতেছে অনেক, এই জন্য একটু চা খেয়ে নেই। আবার রওনা হয়ে গেলাম। এখন আমরা আছি হচ্ছে মাদারীপুর মডেল মসজিদের এখানে। এই যে মডেল মসজিদ দেখা যাচ্ছে। তো আমরা মডেল মসজিদ পার হয়ে আমরা যাচ্ছি, সাবধানে চালাইতেছি, যেহেতু রাতে আমরা রওনা দিছি, তো এই জন্য সাবধানেই যাচ্ছি, আস্তে ধীরে যাচ্ছি। দেখতে থাকুন আমাদের বরিশাল ট্যুর। ভাই সেই রাস্তা ভাই, চালায় সেই মজা লাগতেছে, ওই জন্য একটু টানতেছি, কিন্তু সাবধানে টানতেছি। রাস্তাটাও অসাম, আর রাতের মধ্যে পুরো রাস্তা ফাঁকা, তো চালায়ও মজা লাগতেছে, সেই অস্থির লাগতেছে। কার যেন বিয়ে হচ্ছে, যার জন্য সাজানো আছে এখানে। অপোজিট পাশ থেকে একটা বড় গাড়ি আসলে কিছুই দেখা যাচ্ছে না। আমাদের লাইটের পাওয়ার, ওদের লাইটের পাওয়ারের সামনে কিছুই না। তো আস্তে ধীরে চালাইতেছি যেন কোনো সমস্যা না হয়।
চলে আসলাম মাদারীপুর কালকিনি। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাড়ি। রাতে অনেক শীত ছিল, যার জন্য বাইক চালাতে প্রবলেম হইতেছে, তাই এই বাড়িতেই থাকলাম রাতটা। এখন আবার রওনা দিয়ে দিলাম বরিশালের উদ্দেশ্যে। সকালে নাস্তা শেষ করে।
বিএনপি আইলে এই এলাকা ঘুরে
বন্ধুরা বললাম ভিডিও করার জন্য, ও সেলফি ভিডিও শুরু করে দিছে। যাই হোক, ভালো হয়েছে ভিডিওটা, খারাপ না। গ্রামের সৌন্দর্য আসলেই সুন্দর অনেক। নদী, গাছপালা সবকিছু দেখতে ভালোই লাগে, শহরে যেটা দেখা যায় না।
নদীটা তো মারাত্মক রে।
মাদারীপুর লেক পাড়ে চলে আসলাম। এই রাস্তাটা জোস লাগতেছিল, বন্ধুরা বলতেছিলাম ভিডিও কর, তাড়াতাড়ি ভিডিও কর। তো রাস্তাটা দেখেন কি সুন্দর। আমার কাছে এই রাস্তাটা একেবারে বেস্ট মনে হয়েছে বরিশাল রাইডের মধ্যে। এই রাস্তাটা হচ্ছে আমার কাছে বেস্ট। পুরো প্রকৃতিটা অস্থির লাগতেছে, দৃশ্যটা মারাত্মক। বাইকাররা দৃশ্যর প্রেমেই পাগল। আমরা প্রায় বরিশাল চলে আসছি, আর কিছুক্ষণের রাস্তা, তো প্রায় কাছাকাছি চলে আসছি বরিশাল। আমি হাত দিয়ে দেখাইতেছি যে ওই সামনেই বরিশাল। তো অলরেডি বরিশালের মধ্যে ঢুকে গেছি, আর হালকা কিছু রাস্তা আছে, তারপরে আমরা চলে যাব বরিশাল পিরোজপুরে। বরিশালে কি কি করলাম তা পার্ট 2 এ দেখানো হবে। এটা হচ্ছে বরিশাল রাইডের পার্ট 1। তো পার্ট 2 এর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই পার্ট 2 আসতে যাচ্ছে। এখনকার মতো বিদায় নিলাম।
Керек.